হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি দেখলে ছোট্টবেলার কথাগুলো খুব ভালোভাবে মনে পড়ে যায়। ছোট্টবেলায় এগুলোকে আমরা খুব খেতাম আর এগুলোকে বলতাম কটকটি। অনেকে বলে মদন কটকটি, অনেকে বলে মনেকা কটকটি। মোটামুটি কটকটি নামটা এর বিখ্যাত। সেই ছোট্টবেলার স্মৃতিকে ফিরিয়ে আনতে আজকের এই রেসিপিটি বানিয়েছি। তাহলে চলুন সবাই দেখে নিন একবার। এর জন্য প্রথমেই লাগছে একটি মিক্সিং বোল। বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। চিনিটা এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি আমি। দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে। এখন সবগুলো শুকনো উপকরণকে হাত দিয়ে এভাবে মিক্স করে নিচ্ছি। মোটামুটি হাত দিয়ে চেপে ধরলে যেন মুঠোর মধ্যে চলে আসে, এরকম একটা ময়দার মিক্সার তৈরি করে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে মুঠো করেছি, মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলেও ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে আমি এখানে জল অ্যাড করে করে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা খুব বেশি পাতলা হবে না আর খুব একেবারে শক্তও হবে না। পরিমাণ মতো জল অ্যাড করে করে ডোটা তৈরি করে নিতে হবে, না হলে কম বেশি জল পড়ে যেতে পারে একেবারে দিয়ে দিলে। সেই জন্য অল্প অল্প করে দিয়ে আপনারা একটা সফট do তৈরি করে নেবেন। দেখুন হাত দিয়ে আমি কিছুক্ষণ ময়ান দিয়ে নিচ্ছি। এই ডোটা একটু শক্ত টাইপের হয়, একদম খুব বেশি নরম হয় না একেবারে। এখন হাত দিয়ে ময়ান দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিটের জন্য রেস্টে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন এটাকে হাফ হাফ ভাগ করে নিচ্ছি অনেকটা, সেই জন্য অল্প অল্প করে একটা ডো নিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে এটাকে ময়ান দিয়ে নিচ্ছি। তারপর এটাকে বেশ বড় একটা রুটির মতো শেপ দিয়ে বেলে নেব। এটা একটু মোটাই থাকবে, পাতলা হবে না। যেহেতু আমরা এই কটকটিটা বানাবো, এটা একটু মোটা মোটা হয়, সেই জন্য দেখতে পাচ্ছেন কীরকম মাপটা আমি রেখেছি, বেশ মোটা। তারপর এভাবে একটা কাটার দিয়ে কেটে দিচ্ছি। আমি এখানে পিৎজা কাটার ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। তারপর আবারও সাইড থেকে একটা চারকোনা শেপ দিয়ে কেটে নেব। এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
কটকটিগুলো আমি একেবারে ছোট করিনি, একটু বড় সাইজের রেখেছি, তাই এই মাপ নিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি ছোট বড় তৈরি করে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন সবগুলো রেডি হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে আমরা ফ্রাই করে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই তাতে দিয়ে দিচ্ছি এই কটকটিগুলো। এটা খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে করে সবগুলো কিন্তু উপরে ভেসে উঠতে শুরু করবে। প্রথমেই কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, এগুলো খুব ভালোভাবে উপরে ভেসে উঠলে তারপর এটাকে নাড়াচাড়া করব। এই যে দেখুন, এখন হালকা একটু ফ্রাই হয়েছে, তাই নাড়াচাড়া করে দিচ্ছি। অল্প অল্প করে কালার আসতেও শুরু করে দিয়েছে। দেখুন, যখন খুব সুন্দর একটা কালার আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তবে লো ফ্লেমে রেখে এটাকে ফ্রাই করতে হবে, কেননা এটা একটু মোটা রয়েছে, ভেতর পর্যন্ত যাতে খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায় তার জন্য লো ফ্লেমে রাখতে হবে। এখন দেখতে পাচ্ছেন এই অবস্থাতে আমি তুলে নিচ্ছি। এগুলো ফ্রাই করা হয়ে গেছে। যখন ঠান্ডা হবে কালারটা কিন্তু আরেকটু ডার্ক হয়ে যাবে। এর কুকিং প্রসেসটা বন্ধ হতে হতে এটা আর একটু ডিপ কালার এসে যাবে। এই যে দেখুন, যেমন আমরা দোকান থেকে কিনে খাই ঠিক তেমনই একটা কালার চলে এসেছে। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।